Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। হ্যাঁ, আমি দেখো একদম শ্যামনগর স্টেশনে। এটা হচ্ছে আমার শুক্রবার শুক্র বৃহস্পতিবারের ব্লগ। বৃহস্পতিবার থেকে ব্লগটা স্টার্ট করেছি। আমার বান্ধবী বাড়ি যাবো, তোমাদের বলেইছিলাম, তোমরা দেখেওছো পুরো ছোটো ছোটো রিলসের মাধ্যমে। তো আমি এখানে তোমাদেরকে দেখে দিচ্ছি। এটা আমরা ছিলাম মেট্রো স্টেশনে। সত্যি কথা বলতে হাতে যেহেতু এত বড় একটা লাগেজ ছিল, তো সেভাবে বারবার করে ব্লগ করাটা আমার পক্ষে পসিবল ছিল না। এটা একদম আমি মেট্রো স্টেশনে নেমে মানে কুদঘাটে নেমে গেছি মেট্রো স্টেশন, এটা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। হ্যাঁ, তো এখানটাতে একটু ছেলেকে বললাম, বাবা একটু অ্যাটলিস্ট ভিডিওটা আমার করে দে, আমি তো ভিডিও করতেই পারলাম না পুরো রাস্তায়। তো শ্যামনগর থেকে দমদম নেমেছি, দমদম থেকে তোমার মেট্রো ধরে একদম কুদঘাট নেমেছি। তো এখান থেকে এই যে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। আমরা অনেকটা লেট করেই এসেছিলাম এখানে, তো পুরো রাস্তা জানি তো তোমাদের দেখাতে পারলাম না। তো এখান থেকে চলো এবার আমরা যাই। এখান থেকে মেট্রো স্টেশন থেকে নেমে তো গলাটা শুকিয়ে গেছে, তো এখান থেকে আমরা একটু ঠান্ডা খেয়ে নেবো। তো কে কী ঠান্ডা খাচ্ছি, এক একজন এক এক রকম ফ্লেভারে আমরা ঠান্ডা খেয়ে নিলাম। আর এই যে মা, আমি, শান, এই যে ওরা ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। বা এখান থেকে চলে যাবো মিষ্টির দোকানে। কি দারুণ এখানকার মিষ্টিগুলো আমার দেখতে কি ভালোই না লাগছিলো। তো মিষ্টি নিয়ে যেতে মিষ্টি খাবো না এটা হতে পারে? তো চলো এই দেখো এখানে কি দারুণ সাজানো সাজানো মিষ্টি, আমার কি ভালোই না লাগছিলো। একদম মেট্রো স্টেশনের সামনেই, কুদঘাট স্টেশনের সামনেই তোমার এই মিষ্টির দোকানটা আমার অসাধারণ। আমি এর আগেরবার যখন গেছিলাম এখান থেকে মিষ্টি নিয়েছিলাম, কি দারুণ মিষ্টিগুলো দেখতে আমার খুব ভালো লেগেছে, কি দারুণ দেখো। আর তোমরা তো জানোই আমি মিষ্টি খেতে ভালোবাসি, তো এখান দিয়ে মিষ্টি কিনতে কিনতে কিছু মিষ্টি টেস্ট করবো না এটা হয়। এই যে আবার একটা তাল জল ভরা যেটা বলে ওটা নিয়েছি, মা খাইয়ে দিচ্ছে আমাকে। এই যে দেখো কন্টিনিউ দু তিন রকম মিষ্টি নিয়ে খেয়েছি। আর এই যে এটা চলে এসেছি আমরা একদম স্টেশনে অপোজিটেই তোমার এটা অটো স্ট্যান্ড, এখানে দাঁড়িয়ে রয়েছি অটোর অপেক্ষায়, লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে। আমরা অপেক্ষা করছি অটো কখন আসবে তার অপেক্ষা করছি। এবার অটো আসলে একদম আমার বান্ধবী বাড়ি। চলো এবার ডাইরেক্ট দেখা হচ্ছে আমার বান্ধবীর বাড়িতে গিয়ে, ঠিক আছে? তো এই যে আমরা চলে এসেছি, এসে আমি আগে চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে নিয়ে একটু বসলাম নাইটি ফাইটি পরে। এবার ও আবার রাতে রান্না করেছে, দেখো ফ্রাইড রাইস করেছিল আর আলুর দম করেছিল। তো যেহেতু নিরামিষ, আগের দিন তো খাবো, যেহেতু উপোস পরের দিনকে, তো এই যে ফ্রাইড রাইস আলুর দম বেড়ে আমাদেরকে দিয়ে দিয়েছে। এবার আমরা সবাই খেতে বসেছি এখানে। তো আমি আগে তোমাদের খাওয়ার থালাটাই দেখালাম। এনার্জি আর একদম নেই, এখন প্রায় প্রায় এগারোটা বেজে গেছে। এগারোটার সময় আমরা খেয়ে দিয়ে শোবো, ঘুমাবো না। আর এই দেখো এটা হচ্ছে গোলুর মা, আমার শান দেখো ওকে নিয়ে শুয়ে রয়েছে চেরিয়ে দেখো। তো সকালে আমরা উঠে গেছি ঘুম থেকে, আমি উঠে এই দেখো না গালে হাত দিয়ে স্নান টান করে চুপ করে বসে আছি, না স্নান করিনি এখনও, করবো আর কি। আর এই যে এরা এখানে অলরেডি কাজ স্টার্ট করে দিয়েছে, মা, আমার বান্ধবী, ওর দিদা সবাই কাজ কিন্তু অলরেডি স্টার্ট করে দিয়েছে। মা ওখানে রান্না করছে। এবার আমিও যাই ফটাফট স্নান করে এসে স্নানটা কমপ্লিট করে যে দেখো সবজি টবজি পাঁচ রকমের ভাজা, নিরামিষ তরকারি সব কিছু কাটা হয়েছে। তো এখানে সমস্তটাই তোমাদের পরে পুরো ভিডিওটাই আমি শেয়ার করবো। তো সকাল থেকে স্টার্ট করে দিয়েছি পুরো ভিডিওটাই। তো আমার কিন্তু স্নান হয়ে গেছে, এই যে লুচিগুলো সব আমি বেলে বেলে দিচ্ছিলাম। তো আমি যেহেতু ক্যামেরার পিছনে ছিলাম তাই তোমরা দেখতে পাচ্ছ না আমাকে। আর এই দেখো প্রচুর কাজ।
তো এখন একটু আমরা যাবো পুকুরে, এখানে পুকুরের কাছে জল ভরতে। তো ওই যে সব রেডি, চলো ভিডিও।
এই আমরা বেরিয়ে পড়েছি গঙ্গা নিমন্ত্রণ করতে। তো চলো চলা যাওয়া যাক।
বাবা ক্যামেরা ভিডিও ভিডিও ক্যামেরা
ক্যামেরা ছড়াছড়ি আমাদের।
অনেকটা দূরে এসেই পুকুরটা পাওয়া গেছে। কলকাতা শহরে পুকুর মানে বুঝতে পারছো তো বিশাল ব্যাপার। তো যাই হোক, এই ঘাটটা থেকে তো একেবারেই মানে ভীষণ নোংরা, যেখান দিয়ে নামা গেল না, ওই পাশে একটু ঘাটটা দেখা গেছে, তাই আমরা সবাই মিলে যাচ্ছি ওই দিকের ঘাটটাতে। যেহেতু গঙ্গা নিমন্ত্রণ করতে হবে, একটু নামতে হবে, তো চলো এখানে যাওয়া যাক। এই যে বেশি জন তো আমরা আসিনি, দেখতেই পাচ্ছ আমরা এই তিনজনেই মানে আয়ো কাজটা করতে হয়, তাই আমরা তিনজন মিলেই এই কাজটা করছি আর কি। আমি প্লেট ধরে রয়েছি, ও একে একে সব কিছু করছে, নিয়ম কাজগুলো যেগুলো করতে হয় আর কি, পান মিষ্টি দুব্বো টুব্বো দিয়ে করতে হয়, সেই সমস্তগুলোই আমি প্লেট ধরে রয়েছি, ও একে একে করছে, নাহলে পরে একদম ঘাবড়ে যাবে। তো যাই হোক চলো সবাই মিলেই নিজেরা নিজেরা বেশ ব্যাপারটা মেনটেন করে করার চেষ্টা করলাম। সত্যি বলতে জীবনে কিছু কিছু মানুষ খুব স্পেশাল হয়, আর সেই স্পেশাল মানুষের মধ্যে হচ্ছে আমার এই বান্ধবী। তো ওকে বান্ধবী বলবো না বেস্টি বলবো না মাসি বলবো কী বলবো জানি না, যাই হোক তো এটুকুনি জানি যে ও আমার খুব কাছের একটা মানুষ। আর এই কাছের মানুষটা কখনো হারিয়ে যাওয়ার মতন নয়, কারণ আজ বহু বছর বহু বছর আমরা একসাথে। তো ও কোথাও কিছু করলে বোধহয় আমাকে একা ছাড়া, এক মা আমাকে না নিয়েও করতে পারে না। তো যাই হোক, খুব আশা তো একেবারে হয় না, খুব বেশি হয় না আমার আশা, ওই জন্য খুব রাগারাগি করে ও, কিন্তু কিছু করার নেই। দেখো পাশাপাশি সামনাসামনি থাকলে যাতায়াতটা সবসময় থাকে, কিন্তু সেটা তো আমি সামনাসামনি থাকি না, না তাই হয়েও ওঠে না। তাই চলো পুজোর কাজটা করতে পেরেছি একসাথে, খুব ভালো লাগলো, এটাই সবচেয়ে বড় কথা। তো হয়ে গেছে, এবার এই যে ওর বর এখান দিয়ে ঘটে জল নিয়ে মাথায় করে নিয়ে যাবে, এই পুকুর থেকে ঘটে জল নেবে। অ্যাকচুয়ালি ও স্নান করানো করার কথা ছিল, কিন্তু বুঝতেই পারছো পুকুরটার কী অবস্থা। তো এই পুকুরে স্নান করা ইম্পসিবল ব্যাপার, গায়ে চুলকনি হয়ে যাবে। তো তাই জন্য মাথায় একটু করে জলের ছিটা দিয়ে ও এইটা নিয়ে আমরা এবার বাড়ির দিকে যাবো। আর স্নান করছিলো ভিডিও, মানে বুঝতেই পারছো কী অবস্থায় ভিডিও করতে পারে। তো ও যেটুকু পেরেছে সেটুকু করেছে, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, নাহলে এটুকুও হতো না। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা তিনজনে কিন্তু ধরে রেখেছি, এভাবে মাথায় জল নিয়ে এবার আমরা এখান দিয়ে যাবো। তো আমাদের যেটুকু যা কাজ ছিল নিয়ম কাজ করে যে চলে এসেছি, এবার বাড়িতে আমরা ঢুকে যাবো। এই যেখানে এর বাড়ি, আমরা এবার ঢুকে যাই বাড়িতে, অনেক হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এই কলকাতা শহরে আমাদের এখানকার যেমন লোকজন আসে বাড়িতে, কিন্তু এদের সেরকম কিছু নয়, এই সব স্ট্যান্ডার্ড মানুষজন যেটা হয় আর কি। আর এই দেখো চেরি, চেরি দেখো কি করছে, ও সবারকে দেখে আনন্দ পাচ্ছে। আর এই যে এখানে আমাদের বসে গেছে খিচুড়ি, মানে ভোগের খিচুড়ি রান্না বসে গেছে, মানে প্রচুর কাজ যেটা বলে শেষ করার মতন নয়।
আর একজন দেখো ওর মাথা টাথা পুড়িয়ে দিচ্ছিলো, এমন একটা অবস্থা, বাট সেটা নয়, ও অ্যাক্টিং করছিলো, বলে কি আমার লাগার আগে আমি এভাবে চিৎকার করি যাতে আমার ব্যথা না লাগে, এমন বদমাইশ। এখন প্রায় বাজে চারটে। দেখো আমার বান্ধবী আমাকে সাজাতে বসেছে, আগেই বলেছিলাম না ও আমাকে সাজাতে বসবো, আগেই বলেছে। তো এই যে দুজন মিলে বসেছি নাগিনী যুগিনী সাজতে, আর একজন ওর চুল এ করছে আর ও আমাকে সাজাচ্ছে, একদিকে ও চুল ক্রিম্পিং করছে আর একদিকে ও আমাকে এইভাবে সাজাচ্ছে। দেখো তা অবস্থাটা। তো যাই হোক তিনজন মিলে আজ এই দুপুরবেলাটা এই করে যাচ্ছি, সবাই ঘুমাচ্ছে আর আমরা তিনজন মিলে ওকে একজন চুল ঠিক করছে আর এক চুলের হেয়ার স্টাইল করাচ্ছে আর আমাকে এদিকে ও সাজাচ্ছে। এই দেখো না ঢাকনা দিয়ে আমার হাওয়া দিচ্ছে, আহা হা। আর তোমরা জানো আমি মেকআপ একদমই করি না, তো আজকেই আমার যে লুকটা তোমরা দেখেছো পুরোটাই কিন্তু এই যে আমার এই সুন্দরীর জন্য ওই পুরো লুকটা আমাকে এনে দিয়েছে। আর আমাকে বলেছে তুই আজকে তুই তো মেকআপ করিস না, তুই আমার উপর আজকে ছাড় একটুখানি, আমি তোকে সাজিয়ে দিচ্ছি। তো যাই হোক ওই সাজিয়ে দিচ্ছে। আর এই যে এই হচ্ছে অঞ্জলি, ও খুব ভালো একটা খুব মিষ্টি একটা মেয়ে, ও আমার বান্ধবীর ঠিক পাশের বাড়িতেই থাকে, খুব মিষ্টি একটা মেয়ে।
তোমার তোমার কি কিউট লাগছে।
কমপ্লিমেন্ট পেয়েছিস তো? হ্যাঁ, পেয়েছি, তুই পড়া। এই তুই আমাকে তুলবি তো মার খেয়ে মরবি আমি।
তোমাকে তুলবো না, তোমাকে তুলছি, তোমাকেই শুধু তুলছি, তোমার ফেসটাকেও তুলছি।
আমাকে না,
কিচ্ছু তুমি ফেমাস হওয়া।
আমাকে তোকে তোকে কে বলেছে আমাকে ফেমাস? একটা কাজ করবি।
এর বাবা, এদের গানের আওয়াজ এখানে চলে আসছে।
মানে সে কি তাড়াহুড়ো করে যে সাজিয়ে, আমরা জানি এদিকে ব্রাহ্মণ চলে এসেছে, এদিকে দেখো আমাদের কিচ্ছু রেডি হয়নি। হ্যাঁ আমার মুখের মেকআপটা হয়ে গেছে, আমার বান্ধবী এখন আবার ব্রাহ্মণের ওখানে গেছে, আবার ও আসবে, আমি যাবো, এই করবো আমরা দুজন মিলে আজকে। তো আর এই যে অঞ্জলি আমার হেয়ার স্টাইলটা করে দিচ্ছে, চুলটা বেঁধে দিয়েছে খুব সুন্দর করে, আমার চুলটাও বেঁধে দিয়েছিলো খোপাটা করে সুন্দর করে আমাকে মানে ফুল লাগিয়ে দিয়েছিলো, পুরোই আমার চুলটা পুরো বেঁধে বুঁধে দিয়েছিলো। আমি সামনের চুলগুলোকে নিয়ে খুবই ওস্তাদি টাইপ করছিলাম, যেটাকে কী করা যায় কী করা যায় এইসবই ভাবছিলাম। তো এই করতে করতে চলো আমি আমি কিন্তু ফুল রেডি। তো এই দেখে নাও আমার রেডি হয়ে গেছে আমি, কেমন লাগছে আমাকে অবশ্যই বলো। আমি এইভাবেই চুলটা এ করলাম, সামনেরটা আমি করলাম, ও প্রথমে ভেবেছিলো সামনেরটা আবার উল্টে এ করে দেবে, আমি না দরকার নেই, আমি এইভাবেই নেবো চুলটা। তো তোমরাই বলো কীরকম লাগছে আমাকে। আর শাড়িটা আটপেরে করে পরেছিলাম। আর সবচাইতে ব্যাপার হচ্ছে এই দেখো ঠাকুর এখানে চলে এসেছে, দেখতেই পাচ্ছ ব্রাহ্মণও এখানে বসে গেছে। এবার আমি এখানে ফল টলগুলো কাটতে বসবো।
তো চলো ফল ফলগুলো আমি কেটে একদম ঠাকুরটা রেডি করে নিই আমরা। তো এই দেখো অলমোস্ট কিন্তু ঠাকুরের জায়গা গুছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে রেডি হয়েছে, এইটাও একটা আমার বান্ধবীর বান্ধবী, সব এরকমই বন্ধু বান্ধব সবাই থাকলে কাছাকাছি থাকলে যা হয়। তো ঠাকুরের জায়গা তোমরা দেখতেই পাচ্ছ, এই যে আমি এখানে বসে গেছি ফল কাটতে, আমাকে ফল কাটতে বলেছে, আমি তো ঘাড়ও নাড়াতে পারছিলাম না। তো যাই হোক, এই যে মাথায় দেখো ফুলটা দিয়ে আমি এখনই নিজের ফুলটা নিজে দেখলাম যে এইভাবে পেছন দিকটা তো আমি দেখতেই পারিনি। তো আমি এখানে ফল কাটতে বসে গেছি। তো ব্রাহ্মণ আমাকে বললো তুমি ফলটা কাটো, উনি আমার সামনে বসে দেখো আমাকে বসে বসে ফল কাটাচ্ছে আর আমার কাছে কালী পুজোর গল্প শুনছে, মানে নানান কথা বলছে। যাই হোক, গল্প করতে করতে ঠাকুরমশাইয়ের সাথে গল্প করতে করতে কিন্তু ফলগুলো অলমোস্ট আমি কেটে ফেলেছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমার বান্ধবী এখন রেডি হচ্ছে, ঠিক আছে। তখন ওর ও এখানে ছিল, আমি সাজছিলাম, এখন ও সাজছে, আমি এখানে বসে গেছি। কারণ এইভাবেই করতে হবে, কারণ আমরা চারজন মতন উপোস ছিলাম, বেশি মানুষ তো উপোস ছিলাম না। ওর বর, আমি, ও আর একটা ওই অঞ্জলি, আমরা চারজন উপোস ছিলাম। এই দেখো আমার বান্ধবীর মেয়ে এখন ঢাক বাজাতে দাঁড়িয়েছে, ছোটো মানুষ যারা যেগুলো হয় আর কি, ও ঢাক বাজাচ্ছিল। যাই হোক, ওইদিকে তো পুজো শুরু হয়েছে। আর এই দেখো এখানে হচ্ছে পনির, পলি, আলুর দম আর পোলাও ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো সব অর্ডার করা হয়েছিল, কারণ ক্যাটারিংয়ে অর্ডার করে দেওয়া হয়েছিল, নাহলে এগুলো রান্না করে দেওয়া অত সম্ভব ছিল না। এই যা এখানে পোলাও রয়েছে, যত লোককে নিমন্ত্রণ করা হয়েছিল সবাইকে সবার। আর এই যে এখানে ঢাকটা কিন্তু শান বাজাচ্ছিল, ঠিক আছে, এই যে দেখো।
সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাততাম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিভা যৎসরে কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী মুন্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য।
এই ছিল আমাদের পুজোর ব্লগ। এই যে দেখতেই পাচ্ছ আরতি হচ্ছে, আর বেশিক্ষণ ব্লগটা থাকবে না, এরপর আমরা বাড়ি চলে আসবো। এই যে দেখতেই পাচ্ছ রাতে অনেক রাত্রি, আর শরীর দিচ্ছে না ব্লগ করার মতন, বিশ্বাস করো আর পারছি না। এখন ঠাকুরের আরতি হচ্ছে। তো বাড়ি থেকে বেরোনোর পরে আর তোমাদেরকে ব্লগটা দেখাতে পারিনি। এই যে এটা কিন্তু আমরা ওর বাড়ি থেকে বেরিয়ে শ্যামনগর চলে এসেছি। শ্যামনগর এসে যে রেস্টুরেন্টে ঢুকেছি, কারণ আমরা তো তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, অনেকবার বলেছিল জাস্ট, কিন্তু আমরা দুপুর অবধি আমরা ওয়েট করতে পারিনি, কারণ সাড়ে ক্যারাটে ক্লাস ছিল বলে। তো তাই জন্য আমাদেরকে রিটার্ন আসতে হলো। তো কিছু তো খেতে হবে। এখন বাজে প্রায় প্রায় চারটে সাড়ে চারটে বাজে। তো আমরা রেস্টুরেন্টে এসে গিয়ে যে আমরা মাঞ্চুরিয়ান, চিকেন মাঞ্চুরিয়ান নিয়েছিলাম আর একটা মিক্স ফ্রাইড রাইস নিয়েছিলাম। মিক্স ফ্রাইড রাইস নিয়ে আমরা এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খেয়ে দিয়ে এখান দিয়ে আমরা সোজা বাড়িতে যাব। কারণ সত্যি কথা বলতে ও ও অনেকবার বলেছিল, বাট ওর বাড়িতে যদি আমি থেকে যেতাম সমস্যা হয়ে যেত গো। এই যে আইসক্রিম নিলাম চারটে, বাপির জন্য একটা আইসক্রিম নিলাম। এবার সোজা বাড়ির পথে যাবো। অনেকবার বলেছিল দুপুরে খেয়ে যেতে, কিন্তু না, সেটা করতে গেলে আমার সমস্যা হয়েছিল। ক্লাসটা কামাই হতে যায়, সেটা আর ক্লাসটা কামাই হয়নি, আমরা ছেলে ক্লাসটাতে পাঠাতে পেরেছি। তো এই নাও, চলো এবার আমরা বাড়ি চলে যাই, আর কোনো কথা হবে না।
এই বাড়ি আসলাম, এখন বাজে প্রায় সাড়ে চারটে। এখন বাড়ি আসলাম, ছেলেকে রেডি করে ক্যারাটেতে পাঠাতে হবে, যার জন্য তাড়াহুড়ো করে বেরোনো। ওদের বাড়ি থেকে বেরিয়েছি আমি দেড়টা নাগাদ বেরিয়েছি। তো এই এখন মা আমি বাড়ি আসলাম, আমি এবার সবাই আসলাম, কারণ সাড়ে সাড়ে পাঁচটার দিকে ক্লাস আছে, ক্যারাটে ক্লাসটা তো তোমরা জানোই আছে, আর ওখানে একটু আজকে ইম্পর্টেন্ট আছে, যেতেই হবে, যার জন্য আরও তাড়াহুড়ো করে চলে এলাম। নাহলে হয়তো একটু পরেই আসতাম, বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে বেরোতাম, বাট ওর ক্লাসের জন্য আমাদেরকে তাড়াতাড়ি চলে আসতে হলো, কারণ ক্লাসে পাঠাতেই হবে। তো যাই হোক, পরে আবার কথা বলছি, একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে কথা বলছি। জানি না পরে ব্লগটা কন্টিনিউ করতে পারবো কি পারবো না, তো যদি না পারি তাহলে এখানেই বলছি, ব্লগটা এখানে এন্ড করছি। আর যদি পারি তো পরে আবার আসছি।